ভগবান, যত গোপী গণ কৃষ্ণ লয় ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার বৃন্দাবনের রাসলীলা করে গোপীগণ, বৃন্দাবনের রাসলীলা করে গোপীগণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাগর তেরে হেরে হেরে রাই বয়ান, নাগর তেরে হেরে হেরে রাই বয়ান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই এইভাবে তে রাসলীলা কইল ভগবান, এইভাবে তে রাসলীলা কইল ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন, উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হেরে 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 রাই বয়ান, নাগর তেরে হেরে হেরে রাই বয়ান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
ললিতা বৈশাখা বললেন, বন্ধু আমাদের মনোবাসনা পূর্ণ হয়ে গেছে, রাধে রে তুই একবার গোবিন্দের বামে দাঁড়া। তাই রাধারানীকে দাঁড় করিয়ে দিলেন। এবার রায় দাঁড়ালো শ্যামের বামে, দেখো সবাই নয়ন ভরে, রাধা কৃষ্ণ যুগল হলো, উলু দাও বদন ভরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেবকরা গোপীগণ ফুলের মালা হাতে লয়ে, যুগল অঙ্গ গায়ে পরায় তারা নাচিয়া নাচিয়া আসবে। মায়েরা একটু ফুল হাতে নিয়ে রাধা কৃষ্ণের চরণে দিতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ও গোপী, এক পতি ছেড়ে আর এক পতির কাছে গেলে কি হয় জানো?
হরে রাম হরে রাম
শুনে নাও গোপী, শোনো,
রাম রাম হরে হরে।
সে যদি লক্ষ্মী সম সতী নারী হলেও নরকে পৌঁছে মরে গোপী কি সে লাগিত গহন বনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
ললিতা বললেন, কি বললে? বাহ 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 বাহ, তুমি কি আবার আমাদের পরীক্ষা নিচ্ছ?
Ram Ram
ও, তোমরা বুঝে ফেলেছ?
Hare Hare.
হ্যাঁ, তোমরা বুঝে ফেলেছ? হ্যাঁ, সব বুঝে ফেলেছ। বেশ ললিতা বিশাখা চম্পকলতা, এসো এইবার আমি রাস চক্রে নৃত্য করি, আমার হাতে হাত রাখো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
এইবার জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন, জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ হলো, বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
Hare Krishna Hare Krishna
এ কি, আমার রাসচক্র থেমে গেল কেন?
Krishna Krishna Hare Hare,
বন্ধ হয়ে গেল কেন? এমন তো কোনোদিন হয় না। আজকে আমি একটু এই বনটা খুঁজে আসি তো।
Hare Ram Hare Ram
তাই চললেন ভগবান খুঁজতে।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ওরে বাবা, এখানে এতখানি ঘোমটা দিয়ে বসে আছো, তোমার নাম কি গোপী?
Hare Ram Hare Ram
আমার নাম শ্বেত গোপী গো, শ্বেত গোপী।
Ram Ram
তুমি কেন এসেছো?
এসেছি তোমার রাজ দর্শন করতে।
বেশ, তাহলে চলো রাস মন্ডলীতে চলো।
চলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নিয়ে চললেন ভগবান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
আরে ও গোপী, তোমার বদনটা একবার দেখাও না।
বলো বলো। এই বদন আমি কাউকে দেখাই না, আমার তো খুব লজ্জা, ওই জন্যই দেখাই না, খুব লজ্জা আমার।
কেন দেখাও না? লজ্জা করে? তুমি খুব সুন্দরী না?
হ্যাঁ, আমি হচ্ছে বিশ্বের সুন্দরী।
Ram Ram Hare
ওরে বাবা,
হ্যাঁ
Hare.
বিশ্ব সুন্দরী।
হ্যাঁ, কায়দা আছে, বিশ্ব সুন্দরী।
তুমি যেমন সুন্দরী, আমিও তেমন শ্যাম সুন্দর।
Hare Krishna
আমি কি করব?
তোমাকে দেখাতেই হবে,
আমি পারবো না।
Krishna
পারবে না?
না।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখো তাহলে উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে।
ভোলানাথ। যাই হোক, এক ভক্তিমতী মা ভোলানাথকে একশোটি টাকা দান করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি গোবিন্দের কাছে, ভোলানাথের কাছে বলি, সেই মায়ের মঙ্গল হোক।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
শিবরাত্রিতে কারা কারা উপোস থাকবে হাত তোলো।
হরে রাম হরে রাম
হ্যাঁ, জল জ্যান্ত শিব, এখানে জল জল ঢালার বন্দোবস্ত আছে।
রাম রাম হরে হরে।
না না, এই শিবের ঠান্ডা লেগে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ না, শিব বানিয়েছে তো, জিজ্ঞেস করো একটু।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
সবাই জল ঢালবে শিবরাত্রিতে, জ্যান্ত শিব।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।